কত আর বয়স তখন, এ ধরো না ছ সাত বছর হবে। তবুও চোখ বুজলে সব চোখের উপর দেখতে পাচ্ছি। মামার বাড়ি যাচ্ছিলাম, অনেক দূর, যশোরের সীমানা ছাড়িয়ে। শুকনোকালে আগাগোড়া হাঁটা পথ, বর্ষাকালে নৌকা। রাত থাকতে বেরোলে একটা গোটা দিন গোটা রাত, তারপরেও বেলা দুপুর লেগে যায়। আমি জন্ম হবার পরে মার আর যাওয়া হয়নি। দিদিমা বারবার খবর পাঠাচ্ছেন। মা তখন বললেন,
চল দিদাকে দেখে আসবি, বয়স হয়েছে, কবে চলে যান বলা যায় না।
আমি তো ভীষণ খুশি। পূজার ঠিক পরে খালবিল নদীনালা ধানক্ষেত সব জলে ভর্তি, আকাশ পরিষ্কার, বেরোবার পক্ষে সবচেয়ে ভালো সময়। ঘরের নৌকা, মাঝি নটবর সারা বছরের লোক, অন্য সময়ে ক্ষেত খামারে কাজ করে, বর্ষার দিনে নৌকা চালায়। সঙ্গে রইলেন সেজদা, কলকাতায় কলেজে পড়েন, লম্বা ছুটিতে বাড়ি এসেছেন। নটবর মানুষটা একটু নড়বড়ে, হুকু নিয়ে বসলে আর উঠতে চায় না। তার উপর বয়স হয়েছে, চোখেও কম দেখে। বরদা তাকে বারবার হুঁশিয়ার করে দিলেন, হাত চালিয়ে যেও, নিজাম কাদির বিলটা যাতে সন্ধ্যের আগেই পার হয়ে যেতে পারো। নটবর ভরসা দিল, আপনি ভাববেন না কর্তা, সন্ধে হবে কেন, দুপুর নাগাদ বিল পাড়ি দিয়ে ফেলব। নিজাম কাদির বিলের কথা আমি মার মুখে আগেই শুনেছি। ওখানে নাকি কী সব ভয় আছে। রাতের বেলায় পার হতে গেলে মাঝিদের দিক ভুল হয়ে যায়, সারা রাত ঘুরে বেড়ায়। অনেক সময়ে ওপারে আর পৌঁছাতে পারে না। শোনা যায় এমনই করে কত লোক মারা গেছে। কি যে হয় তাদের কেউ বলতে পারে না। তবে সাহস করে কোনো নৌকাই সন্ধ্যার পর বিলের পথ ধরে না। নটবরের আরেকটা গুণ আছে, বেশ খেতে পারে এবং একটু ভালো মন্দ খাবারের দিকে ভীষণ লোভ। একটা বড় খালের ভেতর দিয়ে নৌকা চলছিল। হঠাৎ দেখল খানিকটা পরপর দুটো বিশাল লম্বা বাঁশ যেন পা ফাঁক করে পড়ে আছে জলের মধ্যে। তলায় জাল বাঁধা, বাঁশ দুটোর একদিকে একটার সঙ্গে আরেকটা গাঁথা।
সেইখানে একজন জেলে জল থেকে টেনে তুলছে জাল। জলের উপর ছটফট করছে মাছ, রায়েক, সরপুঁটি, পাবদা, শোল, পোনার বাচ্চা, আরও কত কি। দেখে দেখে নটবরের জিভে জল এসে গেল। রান্নার সরঞ্জাম সঙ্গেই আছে। দুপুরের দিকে কোথাও নৌকা বেঁধে তলা উনুনে দুটো খিচুড়ি ফুটিয়ে নেবেন, এই ছিল মার প্ল্যান। নটবর বলল,
কী রকম বড় বড় রায়েক দেখেছেন?
মা বুঝলেন তার মনের কথা, হেসে বললেন,
<laughs> মাছ কুটবার বটি যে আনিনি।
তাতে কি হয়েছে, দা রয়েছে তো, আমি কুটে দেব, আপনি ভাববেন না।
একা নয়, এক হালি চারটা মোটা রায়েক, মা রাঁধেনও চমৎকার। নটবরের ভোজনটা শুধু শুরু নয়, একটু গুরুতর হয়ে গেল। তারপরেই খানিকটা গড়িয়ে নেওয়া। অনেক ডাকাডাকির পর যখন উঠল তখন বেলা আর বেশি নেই। নিজামকাদির বিলে পড়বার আগেই সন্ধ্যা পেরিয়ে বেশ কিছুটা রাত হয়ে গেল। যে খালটা এসে বিলে পড়েছে তার ঠিক পাশেই একখানা বাড়ি। নৌকার শব্দ পেয়ে সেখান থেকে একজন দরাজ গলায় হাঁক দিল,
বলছি নাও কোথায় যাবে?
নটবর সাড়া দিল,
এই তো সুখচর।
সুখচর গলা শুনে মনে হলো লোকটি অবাক হয়ে গেছে। হুকো টানতে টানতে এগিয়ে এলো।
নাও বিরাও, নাও কোথায় যাবে?
সুখচরে কোন বাড়ি যাবে জিজ্ঞেস করতেই বেরিয়ে গেল, এরা আমাদের খুব অনুগত লোক, আমাদের না নামিয়ে ছাড়বে না। তাছাড়া এই রাত্রিরে বিল পাড়ি দেবার তো কথাই উঠে না। রাতটা তাদের কুড়ে ঘরে কাটিয়ে যেতে হবে। ওরা আমাদেরকে তো রেঁধে আর খাওয়াতে পারবে না। মাকে চারটি ডাল ভাত ফুটিয়ে নিতে হবে, ওরা সব ব্যবস্থা করে দেবে। কর্তা গিন্নি হাত জোর করে ঘাটে এসে দাঁড়ালো। না বললে তারা শুনবে না। মা মুশকিলে পড়লেন। তখন আমাদেরকে নৌকা থেকে নামতেই হলো। বাড়ির সামনে আসতেই দেখি একটা কুঁড়ে ঘর। কথাটা তারা বাড়িয়ে বলেনি। ছোট্ট একখানা পাটকাঠির বেড়া দেওয়া খড়ের চালা, সামনে খোলা বারান্দা, আর এদিকে এক চালা গোয়াল ঘর, তার মধ্যে তিন চারটে গরু, সামনে এক চিলতে উঠোন। এর মধ্যে কোথায় উঠব আমরা? তবুও কি আর করার।
বারান্দায় একটা খেজুরের চাটাই বিছিয়ে দিল আমাদের। কিছুক্ষণ পর হঠাৎ আমরা শুনতে পেলাম ঘরের মধ্যে ফিসফিস করে কি যেন বলছে বউটি।
চাল যা আছে কুলোবে না, তাড়াতাড়ি কোনো বাড়ি থেকে কিছু চাল ধার করে আনো।
লোকটি যখন একটি ছোট ধামা নিয়ে বেরিয়ে এলো, মা বললেন,
শোনো, অবেলায় খেয়ে আমাদের কারো খিদে নেই। তাছাড়া এত রাত্রিরে রান্না করা অনেক হাঙ্গামা। আমাদের সঙ্গে চিড়ে মুড়ি খইটই আছে, তাতেই হয়ে যাবে।
অনেক বলা কোয়ার পর তাতেই রাজি হলো হারান মণ্ডল। কিন্তু শুধু চিড়ে ঘুড়ি খাওয়া যায় নাকি? গোয়ালে দুধেলা গাই ছিল। মণ্ডলের বউ তখন ওই ধুইয়ে আনলো খানিকটা। উঠোনের কোণে উনুনে মাকে সেটা ফুটিয়ে নিতে হলো। কোনো বাড়ি থেকে এক ছড়া কলাও জোগাড় করে আনলো হারান। ফলারটা আমাদের বেশ ভালোই জমল। কিন্তু তারপর সেজদা বললেন,
হুম, না না না, এখানে থাকা অসম্ভব। ভীষণ মশা আর পচা গন্ধ। বর্ষার জল নেমে গেছে, চারিদিকের দাম জঙ্গল পচতে শুরু করেছে। ঘন্টা খানেকই টেকা যাচ্ছে না, তার উপর সারা রাত। তাছাড়া শোয়া যাবে কোথায়? ওদের ঘরদোরের তো ওই অবস্থা, তিনটি ছেলে পিলে নিয়ে ওদেরই কুলোয় না।
কিন্তু ওদিকে যে আবার নিজাম কাদির বিল। সেজদা কলকাতার কলেজে পড়া ছেলে, ওসব একেবারে হেসে উড়িয়ে দিলেন। বললেন,
বলছি ভয়টা কিসের? এমন চমৎকার চাঁদনি রাত, মেঘ নেই, বৃষ্টি নেই, ঠান্ডা বিল। রাত পোয়াবার আগেই দেখবে আমরা পৌঁছে যাব।
হারান আর তার বউ বলতে লাগলো,
কাজটা ঠিক হবে না। কদিন আগে নাকি একখানা বিদেশি নৌকা না জেনে ঢুকে পড়েছিল বিলের মধ্যে। অনেক রাত্রে তাদের চিৎকার শুনতে পেয়েছে ওরা। পথ হারিয়ে জানতে চাইছিল কোন দিকে যাবে।
সেজদা বললেন,
চেনে না বলেই জানতে চাইছিল, আমরা ঠিক চেনে যাব।
মার খুব ইচ্ছা ছিল, কিন্তু ছেলের জিদ দেখে চুপ করে গেলেন। নটবর সেজকর্তাকে যমের মতো ভয় করে। মনে মনে যতই আপত্তি থাক, বাইরে মুখ খুলল না। আমার বুকের ভেতরটা দুরু দুরু করতে লাগলো। ওদিকে আবার কৌতূহলও কম নয়, দেখা যাক কিসের ভয়।
সেই বাড়ি থেকে বিদায় নিয়ে নৌকা গিয়ে উঠলাম আমরা। ছাউনির ভেতরে মা আর আমি শুয়ে পড়লাম। বাইরে সেজদাও একটু গড়িয়ে নেবার ব্যবস্থা করলেন। গভীর বিল, লগি চলবে না, তাই নটবর লগি রেখে বৈঠা নিলেন। যত দূর চোখ যায় জল আর জল। ঢেউগুলি মৃদু তালে গা দিচ্ছে নৌকার তলায়। সেই ধকধক শব্দে এমনিতেই চোখ জুড়িয়ে আসে। কত রাত জানি না, হঠাৎ ঘুম ভেঙে গেল সেজদার হাঁকডাকে।
এ কি, ঘুমিয়ে নৌকা চালাচ্ছ যে?
নটবর মিনমিন করে বলল,
আজ্ঞে না কর্তা, একটু ঝিমুনি এসেছিল।
ঝিমুনি এসেছিল? ঠিক আছে, চোখে জল দিয়ে নাও।
নটবর চোখে জল দিয়ে জোরে জোরে বৈঠা চালাতে লাগল। সেজদা একবার এদিক ওদিকে ভালো করে দেখে নিয়ে চেঁচিয়ে উঠলেন,
এ কি, এ কি করছো?
নটবর যেন আকাশ থেকে পড়ল।
কেন, কি হলো?
নৌকা ঘুরে যায়নি তো?
কথাটা হেসে উড়িয়ে দিল নটবর।
কি যে বলেন কর্তা, ঘুরে আবার গেল কখন? আমি তো সোজা সামনের দিকেই চলছি।
তা তো চলছে বুঝলাম, কিন্তু আমরা যখন বেরুই চাঁদটা ছিল বাঁদিকে, এতক্ষণে ডান দিকে চলে যাবার কথা, বাঁদিকে রইল কি করে?
তা আমি কেমন করে বলবো চাঁদ কোথায় যাবে না যাবে, আমি কি জানি।
একটু পরেই ফর্সা হয়ে গেল। ভোরের আলো ফুটে উঠল পূর্ব দিকটায়। সেজদা ছাউনি দরে দাঁড়িয়ে বলে উঠলেন,
যা বলেছি তাই। ওই তো সেই বাড়িটা।
কোন বাড়ি?
ওই যে কি মণ্ডল, যেখানে আমরা উঠেছিলাম সন্ধ্যার পর।
মা ছাউনির ভেতর থেকে উকি মেরে বললেন,
ওমা, তাই তো।
লোকজনের শব্দ পেয়ে হারান বেরিয়ে পড়েছিল। নৌকা চিনতে পেরে ছুটে এলো ঘাটের দ্বারে। সেজদার দিকে চেয়ে বলল,
খুব বেঁচে গেছেন কর্তা, তেনারা কোনো ক্ষতি করতে পারেনি, তা না হলে।
বাকিটা মনে করেই তার গায়ে কাটা দিয়ে উঠল। চোখ বুজে দু হাত কপালে ঠেকালো।
হাজরা রোডের মোড়ে গাড়ির জন্য দাঁড়িয়ে আছি। বেলা দুপুর, বালিগঞ্জের গাড়ি আর আসে না। এদিকে ভাদ্র মাসের রোদ্দুর পিঠে চড়চড় করে ফুটছে আলপিনের মতো। ওই তো এতক্ষণে কালীঘাটের পুল থেকে আস্তে আস্তে নামতে দেখা যাচ্ছে গাড়িটাকে। এমন সময় রাস্তা পার হয়ে ছোট একটি মেয়ে আমার কাছে এসে দাঁড়ালো, বলল,
আপনি কি ডাক্তার?
ভাবতেই পারিনি মেয়েটি আমাকে কিছু বলেছে, তাই কথাটা শুনেও গ্রাহ্য করলুম না। কিন্তু পর মুহূর্তেই মেয়েটি সোজা আমারই মুখের দিকে তাকিয়ে বলল,
দেখুন, আপনি কি ডাক্তার?
খুব অবাক হলাম, একটু যেন খুশিও। কি করে বুঝলে?
ওই যে আপনার পকেটে বুক দেখার যন্ত্র, দেখুন আমার মার বড় অসুখ, আপনি কি একবার একটু দেখে যাবেন?
মেয়েটি এমনভাবে কথাটা বলল যেন এটা মোটেও অদ্ভুত কি অসাধারণ কিছু নয়। আমি তো কি বলবো ভেবে পাচ্ছি না। এদিকে গাড়ি এসে গেছে। একটা গাড়ি ফসকালে এই দারুণ রোদ্দুরে আবার হয়তো পনেরো মিনিটের ধাক্কা। মেয়েটি ভাঙ্গা ভাঙ্গা গলায় কাতরভাবে আবার বলল,
চলুন না।
ওসব কথায় কান না দিয়ে গাড়িতে উঠে পড়াই বুদ্ধিমানের কাজ হতো, সন্দেহ নেই। কিন্তু কেমন দটানার মধ্যে পড়ে গিয়ে পা বাড়াতেই পারলাম না। গাড়িটা মোড় ঘুরে আমার চোখের উপর দিয়ে ঘটর ঘটর করতে করতে বেরিয়ে গেল। কোথায় তোমার বাড়ি?
চেতলায়, এই কাছেই।
তোমার মার কি হয়েছে?
কি হয়েছে জানি না তো, বড় অসুখ।
কতদিন অসুখ?
অনেক দিন। ডাক্তারবাবু আপনি যাবেন তো?
মেয়েটির মুখের দিকে তাকিয়ে আমার কেমন মায়া হলো। ভাবলুম যাই না দেখে আসি ব্যাপারটা।
ডাক্তারবাবু আপনাকে তো টাকা দিতে পারবো না।
মেয়েটি আরও কি বলতে গিয়ে ঢোক গিলে থেমে গেল। আমি বললাম, আচ্ছা আচ্ছা, সেজন্য ভেবো না। আমি তাড়াতাড়ি বলে উঠলাম, নতুন পাশ করে বেরিয়েছি, আত্মীয় বন্ধুমহলে ডাক পড়ে মাঝে মাঝে, কিন্তু ভিজিট দশ টাকা যে মাসে পাই সে মাসেই খুব খুশি। এই তো বন্ধুর ছেলের নিরানব্বই বুঝি জ্বর হয়েছে, গাড়ির পয়সা খরচ করে প্রেসক্রিপশন লিখে দিয়ে এতক্ষণ আড্ডা দিয়ে বাড়ি যাচ্ছিলাম। হেঁটে চললুম মেয়েটির সঙ্গে কালীঘাট পুলের দিকে।
কিছুক্ষণ হাঁটার পর আমি তাকে জিজ্ঞেস করলুম, তোমার মাকে আর কোনো ডাক্তার দেখাওনি?
ডাক্তার? না, মা বলেন ডাক্তার দিয়ে কি হবে, এমনিই আমি ভালো হয়ে যাব, লাখ টাকা পাবো কোথায়?
তুমি কি আজ ডাক্তার খুঁজতে বেরিয়েছিলে? আর কেউ নেই তোমার বাড়িতে?
না, কে আর থাকবে, এক দাদা ছিল আমার, সে তো কাজ করতে গিয়ে রেলে কাটা পড়ল, সেই থেকে আমি আর মা বেশ তো ছিলুম আমরা। এর মধ্যে কেন অসুখ করলো মার? ডাক্তারবাবু, মা কতদিনে ভালো হবেন?
আমি ডাক্তারি ধরনে হেসে বললুম, সে এখন কি করে বলি?
ডাক্তারবাবু, আজ সকাল থেকে মা যেন কেমন হয়ে আছেন, একবার চোখ মেলে তাকানো না। দেখুন, বাড়ি থেকে আমি বেরিয়ে ছুটতে ছুটতে এত দূর এসেছি। যদি কোনো ডাক্তার খুঁজে পাই, যদি আমার উপর কোনো ডাক্তার দয়া করেন। ওই তো সব ওষুধের দোকান, ভেতরে পাতলুন পরা ডাক্তাররা বসে। আমার তো সাহস হয় না ভেতরে ঢুকতে। রাস্তার এদিক ওদিক কেবলই ঘুরছি। এমন সময় আপনাকে দেখেই মনে হলো আপনি আমাকে দয়া করবেন। মা সেরে উঠলে আপনি একদিন এসে খাবেন আমাদের বাড়িতে। কি চমৎকার লাউয়ের পাতা দিয়ে মটর ডাল রান্না করেন মা। ছি ছি, এটা কি বললুম, আপনারা কেন গরিবের বাড়িতে খেতে আসবেন? ডাক্তারবাবু, আপনার দয়া আমি কোনো দিন ভুলবো না।
কিছুক্ষণ পর মেয়েটি জিজ্ঞেস করল,
ডাক্তারবাবু, আপনার হাঁটতে কষ্ট হচ্ছে?
না না, চলো। মুখে বললুম বটে, কিন্তু কালীঘাট পুল পর্যন্ত আসতে আসতেই মনে হতে লাগলো এই কাজের ভারটা না নিলেই পারতুম। এমন কত গরিব দুঃখী আছে, বিনা চিকিৎসায় ধুকতে ধুকতে মরছে। আবার না খেয়ে তাদের সবার উপকার করতে গেলে নিজেরই মরতে হবে। পুল থেকে নেমে জিজ্ঞেস করলুম, আর কত দূর? আমার প্রশ্নে নিতান্ত বেকুল হয়ে মেয়েটি বলল,
এই তো আর একটুখানি।
কি যে বলো, এইটুকু হাঁটতে পারবো না? অনেক গলিঘুঁজি পেরিয়ে শেষ পর্যন্ত এসে পৌঁছলুম।
কলকাতার এই অঞ্চলে কোনোদিন আর আসিনি। সত্য বলতে জায়গাটা ঠিক কলকাতায় নয়, একেবারেই পাড়াগা। পুকুর, বনজঙ্গল, কিছু খড়ের ঘর। একটা অতি শীর্ণ শ্যাওলা ধরা চুনাবালি খসে পড়া একতলা পাকা বাড়ির সামনে মেয়েটি এসে বলল,
এই তো, এটাই আমাদের বাড়ি।
ভিতরে ঢুকে দেখি মেঝের উপর মলিন বিছানায় একজন স্ত্রীলোক নিঃসাড় হয়ে শুয়ে আছে। চোখ তার আধো বোজা, খানিক পরপর নিঃশ্বাস পড়ছে জোরে জোরে। মেয়েটি তার কানের কাছে মুখ নিয়ে ডাকল।
মা, মা,
ডাকার পরও কোনো জবাব এলো না।
মা, মা, তোমার জন্য ডাক্তার নিয়ে এসেছি, চেয়ে দেখো মা, এই ডাক্তারবাবু তোমাকে ভালো করবেন।
চোখ দুটো একবার পলকের জন্য খুলেই আবার বুজে এলো। একখানা হাত বুঝি একটু উঠাবার চেষ্টা করল, একটু আওয়াজ হয়তো বেরুলো গলা দিয়ে। মেয়েটি তখন বলল,
ডাক্তারবাবু ভালো করে দেখুন, মাকে আজই ভালো করে দিন।
কিছু দেখবার ছিল না, আর একটু পরেই নাভিশ্বাস শুরু হবে। তবু আমরা সব সময় একবার চেষ্টা করে থাকি। আমি তাড়াতাড়ি বললুম, তুমি একটু বসো, আমি আসছি। মেয়েটি বলল,
ডাক্তারবাবু আপনি আবার আসবেন তো? আমার মা ভালো হবেন তো?
এক্ষুনি আসছি ওষুধ নিয়ে, বলে আমি বেরিয়ে গেলুম। ফেরবার সময় রাস্তাটা বোধ হয় একটু গোলমাল হয়েছিল। একটু ঘুরপথে এসে সেই বাড়ির সামনে দাঁড়ালাম। রোদ্দুরে ছুটাছুটি করে তখন আমি কানে পিপি আওয়াজ শুনছি, কিন্তু ডাক্তারের নিজের স্বাস্থ্যের কথা ভাববার তখন সময় নেই। ভিতরে ঢুকতে ঠিক যেন পা সরছিল না, কে জানে গিয়ে কি দেখব। দরজাটা খোলা দেখে ঢুকলুম, কিন্তু ঢুকে স্তম্ভিত হয়ে গেলুম। তবে কি আমি ভুল বাড়িতে এলুম? না না, ওই তো সেই পুকুর, সেই রাস্তা, ওই সুপারি গাছ। কয়েক ঘন্টা আগে এই ঘরটাতেই তো এসেছিল মেয়েটির সঙ্গে। কিন্তু মেয়েটি কোথায়? তার মুমূর্ষ মাইবা কোথায় গেল? ঘরে জিনিসপত্র অবশ্য খুব কমই ছিল, কিন্তু যে কটা ছিল সে ঘরের জিনিসপত্র বা কোথায়? তবে কি ওর মা এর মধ্যেই মারা গেল, আর ওর মাকে নিয়ে চলে গেল কেওড়াতলাতে? এত অল্প সময়ের মধ্যে কি করে হতে পারে?
আস্তে আস্তে আমি বাইরে এসে দাঁড়ালুম। তবে কি সমস্ত জিনিসটাই আমার চোখের ভুল, মনের ভুল? এই রোদ্দুরে কি আমার মাথা খারাপ হয়ে গেল? এই তো আমি ঠিক দাঁড়িয়ে আছি, আমার পকেটে ইঞ্জেকশন, সব ঠিক আছে। নাকি আমি ভুল করে অন্য বাড়িতে এসে উপস্থিত হয়েছি? ফেলফেল করে তাকিয়ে আছি। মাথার উপরে যে আগুন ঝরছে সে খেয়ালও নেই। চারদিকে ছবির মতো সব চুপচাপ। হঠাৎ দেখি টাক পড়া এক আধবয়সী লোক আমার পাশে এসে কখন দাঁড়িয়েছে, কোনোখানে কেউ ছিল না। হঠাৎ কি লোকটি মাটি ফুঁড়ে উঠে এলো। তার দিকে তাকাতেই সে বলল,
কি মশাই, বাড়িখানা কিনবেন নাকি?
বাড়িটি কি আপনার? লোকটা ঠোঁট উল্টিয়ে বলল,
হ্যাঁ, আইন তো আমারই। কপালে দুর্ভোগ থাকলে কন্ডাবে কে? কোথাকার এক বিধবা পিসি জন্মে দুবার চোখে দেখিনি মশাই। আইনের পেঁচে ঘুরতে ঘুরতে বাড়িখানা এসে পড়ল আমারই ঘাড়ে। আর বলেন কেন এমন কপাল নিয়ে আসে মানুষ? কুড়ি বছরের ছেলেটা রেলে কাটা পড়ল। পিসি যখন স্বর্গে গেলেন ভাবলুম ভালোই হলো, একটা মেয়ে ছিল।
হঠাৎ থেমে গিয়ে অন্যরকম সুরে লোকটা বলল,
ওসব লোকের কথা কান দেবেন না মশাই, একদম বাজে কথা।
আমি কথা বলার জন্য হা করলুম, কিন্তু আমার গলা দিয়ে আওয়াজ বেরোবার আগেই লোকটা বলে চলল,
ওই তো এক ফোঁটা বারো বছরের মেয়ে, তার মাটা যেদিন অক্কা পেল পরদিন একটা গাছ থেকে গলায় দড়ি লাগিয়ে ঝুলে পড়ল। কি ডেপো মেয়ে মশাই, থাকলে আমরা একটা বিয়ে টিয়ে দিয়ে দিতুম। বাড়িখানা ছিল তিন পুরুষের, একরকম চলে যেত। তা লোকে যা বলে সব বাজে কথা মশাই। হ্যাঁ, ভূত না হাতি, আপনি তো এডুকেটেড লোক, আপনি বলুন না মশাই, এসব কথায় কি কান দিতে আছে? নিতে চান তো বাড়িটা খুব সস্তায় ছাড়তে পারি, সব শুদ্ধ পাঁচশো টাকা। আচ্ছা, তা না হলে হরে দরে চারশোই দেবেন। যান, জলের দরে পাচ্ছেন। জমিটুকু তো রইল, ইচ্ছে মতো বাড়ি তৈরি করে নেবেন।
অতি ক্ষীণস্বরে আমি জিজ্ঞেস করলুম, কদিনের কথা এটা?
কোনটা?
এই পিসির?
তা এই দু বছর হবে মশাই। পিসির জন্য কোনো ভাবনা ছিল না, মেয়েটার জন্য বাড়িটার এমন বদনাম হয়েছে যে পাঁচ টাকাতেও কেউ ভাড়া নেয় না। এদিকে ট্যাক্স তো গুনতে হচ্ছে আমাকেই। কি বিপদে পড়েছি গিলতেও পারিনে, উগরাতেও পারিনে। আমি গরিব মানুষ, আমার উপরে এ জুলুম কেন? থাকি কাঁচরাপাড়ায়, রোজ রোজ এসে যে তদবির করব তারও উপায় নেই। আপনি নিন না বাড়িটা কেনে। আচ্ছা, কি দিবেন আপনি বলুন না?